সত্তরের দশকের London, two eighty four Green Street, আর সেখানে অবস্থিত একটি বাড়ি, যেখানে প্রতি রাতে এমন কিছু হয় যা বাস্তব তো দূরে থাক, কল্পনা করাটাও ভয়াবহ। সেখানে প্রতি রাতে কখনো কেউ হাসে তো কখনো কেউ কাঁদে, কখনো যেন মনে হয় বাড়ির দেয়ালগুলো নড়ে, অথচ এমন হওয়ার তো কোনো কথা নেই। পুলিশ, সাংবাদিক থেকে প্যারানর্মাল বিশেষজ্ঞরাও মনে করেন যে এই ভয়টা নিছকই কোনো কল্পনা নয়, এটা বাস্তব। আর ঠিক এতটাই বাস্তব যে এখান থেকেই তৈরি হয় Conjuring two. হ্যাঁ, সেই ভয়ের সিনেমাটা। আর তাই টু এইটটি ফোর গ্রিন স্ট্রিটের বাড়িটা সাধারণ হয়েও যেন সাধারণ নয়, কারণ সেখানে এমন কেউ আছে যে মারা গিয়েও থেমে থাকেনি। লন্ডনের বুকে অবস্থিত এক শান্ত উপশহর এনফিল্ড। এগারোই আগস্ট উনিশশো সাতাত্তর, রাত তখন প্রায় সাড়ে দশটা হবে। পেগি হডসন নামের এক সিঙ্গেল মা তার চার সন্তান নিয়ে সেই বাড়িতে থাকতেন, মার্গারেট, জেনেট, জনি আর বিলি। সবকিছুই একদম স্বাভাবিক ছিল ঠিক সেই রাতটা আসা অবধি। জেনেট হঠাৎ এক রাতে তার মাকে ডেকে বলে, মা, আমার বিছানাটা নড়ছে। আরো চার পাঁচটা সাধারণ মায়ের মতো প্রথমে পেগি ভেবেছিলেন হয়তো তার বাচ্চারা দুষ্টুমি করছে, কিন্তু কয়েক সেকেন্ড পর তিনি নিজেই শুনলেন একটা আওয়াজ। বিছানার পাশে দেওয়ালটা যেন কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। সেই রাতে পেগি ভয় পেয়ে বাচ্চাদের নিয়ে পাশের বাড়িতে ছুটে যান, কিন্তু পরের দিন সকালে যখন তিনি ফিরে আসেন তখন দেখেন সব আসবাবপত্রের জায়গা বদলে গেছে, টেবিল উল্টে আছে আর খেলনাগুলো ছড়ানো। আর সেই দিন থেকেই শুরু হয়েছিল এনফিল্ড পোল্টারগাইস্টের অভিশাপ। দিনের পর দিন গড়াতে থাকলো, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকলো ঘটনাগুলো। রাতে ঘুমানোর সময় দেওয়াল থেকে অদ্ভুত শব্দ, ঘরের খেলনা নিজেদের মতো নড়ে উঠত, কিন্তু তখনও আরো ভয়ঙ্কর সব জিনিস তাদের জন্য অপেক্ষা করছিল। জেনেট এগারো বছরের ছোট্ট মেয়ে, হঠাৎ এক মাঝরাতে বিছানার উপর উঠে সে কাঁপতে শুরু করে। তার চোখ স্থির, মুখ বিকৃত, তার গলা দিয়ে আওয়াজ বেরোতে থাকে, কিন্তু সেটা তার নয়, একজন বৃদ্ধ মানুষের কণ্ঠস্বর। সে বলে,
My name is Bill, and this is my house.
Peggy ভয়ে বাকরুদ্ধ। পরদিন তারা পুলিশ ডাকেন। পুলিশ আসার পর নিজের চোখে দেখল একটা চেয়ার মেঝে থেকে উঠে গেল, আকাশে ভেসে কিছু দূরে গিয়ে পড়ল। পুলিশ ইভেন নিজের রিপোর্টে লেখে,
We witnessed the chair move about four feet across the room without any visible cause.
এরপর বিষয়টি স্থানীয় মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং সেই বাড়ি হয়ে যায় এক রাতের মধ্যে পুরো ইংল্যান্ডের সবচেয়ে ভয়ঙ্কর হন্টেড হাউস। দুইজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর, এড এবং লরেন ওয়ারেন, হ্যাঁ, যারা কনজিউরিং সিনেমার বাস্তব চরিত্র, তারা এসে উপস্থিত হন এনফিল্ডের টু এইটটি ফোর গ্রিন স্ট্রিটে। তারা রেকর্ড করেন জেনেটের ভয়ঙ্কর ভয়েস ক্লিপ। একই সাথে বিবিসি এবং ডেইলি মিররের সাংবাদিকেরাও আসেন। ক্যামেরায় ধরা পড়ে বিছানার উপর উঠে যাচ্ছে জেনেটের শরীর, খেলনাগুলো উড়ে যাচ্ছে, দেয়ালে ছায়া নড়ছে, জিনিসপত্র বাড়ির এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। কিন্তু এর মাঝখানেও একটা জিনিস স্পষ্ট ছিল যে যখনই জেনেট সচেতন থাকতো তখন সবকিছুই শান্ত থাকতো, আর যখনই সে ঘুমিয়ে পড়তো তখনই শুরু হতো অলৌকিক খেলা। কেউ বলেছিল এটা জেনেটের মানসিক সমস্যা, কেউ বলেছিল এটা কালেকটিভ হিস্টেরিয়া। ইভেন অনেক ইনভেস্টিগেটররা এটাও বলেছে যে এগুলো সব জেনেটের নাটক, জাস্ট ফুটেজের জন্য। কিন্তু যারা ঘরটাতে এক রাত থেকেছিল তারা আজও স্বপ্নে দেখেন সেই মুখটা। একজন পুলিশ অফিসার সাক্ষাৎকারে বলেছিলেন, I am not a believer of ghosts, but that night I could not explain what I saw. Janet পরবর্তীতে বলেছিল, ওই বৃদ্ধ লোকটা বারবার বলতো, আমি এখানেই মরেছিলাম, আমাকে এখান থেকে সরিও না। তদন্তে জানা যায় সেই বাড়ির আগের বাসিন্দা বিল উইলকিন্স সত্যিই ওই ঘরে মারা গিয়েছিল, ঠিক যেমনটা জেনেট বলেছিল।
ঘটনাগুলো আস্তে আস্তে আরো ভয়াবহ রূপ নেয়। জেনেট কখনো হঠাৎ দেয়ালের দিকে তাকিয়ে হাসে, কখনো আবার নিজের হাতের দিকে তাকিয়ে চিৎকার করে বলে, ও ও আবার আমায় ধরেছে। এড ওয়ারেন বলেন, We have seen evil before, but this was different. This was raw, unfiltered fear. রাতের বেলায় ঘরে সব ক্রুসিফিক্সগুলো উল্টে যেত, দরজা নিজে থেকেই খুলতো, জানালা বন্ধ হয়ে যেত, আর ঘরের তাপমাত্রা এক নিমেষে কুড়ি ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রিতে নেমে যেত। একদিন জেনেটের শরীর হঠাৎ আকাশে উঠে যায়, দেয়ালে আঘাত লাগে, দিয়ে আবার পড়ে যায়, আর সবকিছু ক্যামেরায় রেকর্ডও হয়। দুই বছর ধরে চলেছিল এই ঘটনাগুলো। ধীরে ধীরে উনিশশো উনআশি সালের দিকে সব শান্ত হয়ে যায়। জেনেট এবং তার পরিবার অন্যত্র চলে যায়, কিন্তু এনফিল্ডের সেই বাড়িটা আজও সহজে কেউ কেনে না বা ভাড়াও নেয় না। প্রতিবেশীরা বলেন, রাতে মাঝে মধ্যে দরজায় ঠক ঠক আওয়াজ শোনা যায়, কখনো শিশুর হাসি, কখনো আবার সেই বৃদ্ধের গলা।
This is my house.
যদি এটা শুধুই মানসিক ভয় হতো, তাহলে পুলিশ, সাংবাদিক, এমনকি রেকর্ডাররাও ভয় পেত কেন? যদি এটা জেনেটের কল্পনা হতো, তাহলে বিল উইলকিন্সের নাম সে জানল কিভাবে? যে মানুষটার মৃত্যু ঘটেছিল সেই ঘরেই তার জন্মের অনেক আগে। কেউ বলেন the Enfield poltergeist ছিল এক শয়তানের ছোঁয়া, আবার কেউ কেউ বলেন এটা ছিল একটা ডিস্টার্বড একটা বাচ্চার অ্যাটেনশন পাওয়ার বা লাইমলাইটে থাকার একটা নোংরা খেলা। কিন্তু একটাই সত্য, যখন আলো নিভে যায় আর ঘরটা নিস্তব্ধ হয়ে যায়, তখনও সে শব্দটা ফিরে আসে। সেই বাড়িটা আজও আছে লন্ডনের ঠিক সেই নিরিবিলি গলিতে। বাইরে থেকে দেখলে সাধারণই লাগে, কিন্তু জানলার পর্দার পেছন থেকে হয়তো আজও কেউ তাকিয়ে আছে। জেনেট যখন ঘুমায়, হয়তো এখনো সে শোনে সেই আওয়াজটা।
My name is Bill, and I never left.